অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো বিয়েবাড়ির স্টাইলে Keema Chana. বিয়েবাড়িতে এই Keema Chana রাধাবল্লভীর সাথে সার্ভ করা হয়, কিন্তু লুচি, রুটি, পরোটা বা নান সব কিছুর সাথেই এই কিমা চানাটা খেতে অসাধারণ লাগে। এবং বাড়িতে গেস্ট এলেও কিন্তু আপনারা লুচি, রুটি বা পরোটার সাথে এরম Keema Chana বানিয়ে সার্ভ করতেই পারেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি Kabli Chola, যেটি হলো এই রান্নার প্রধান উপকরণ। কাবলি ছোলাটা আমি এক রাত ভিজিয়ে রেখেছিলাম। এবারে প্রেশার কুকারে ডালটা দিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। নুনটা এই পর্যায়ে দিলে ডালের মধ্যে নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদটাকে ডালের মধ্যে খুব ভালোভাবে হাতার সাহায্যে মিশিয়ে দিয়ে ঢাকনা আটকে 5টা থেকে 6টা সিটি দিয়ে নিতে হবে। 5টা থেকে 6টা সিটি পড়ে যাওয়ার পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে ডালটা কতটা সেদ্ধ হলো। তো হাতার সাহায্যে ডালটা তুলে হাত দিয়ে চেপে এভাবে একবার দেখে নেবেন। তো দেখুন আমার ডালটা কিন্তু ফেটেও যায়নি, এদিকে হাত দিয়ে চাপলে একদম নরম হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে অবধি কিন্তু ডালটাকে সেদ্ধ করতে হবে। এই রান্নাটা করতে আমাদের বাকি যেই উপকরণগুলো লাগবে সেগুলো হলো চিকেন কিমা। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে সেটাকে ছোট ছোট টুকরো করে চিকেন কিমা বানিয়ে নিয়েছি। আর লাগছে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ, ছোট ছোট করে কেটে রাখা টমেটো, আদা রসুন বাটা এবং কাঁচা লঙ্কা। এছাড়া মশলার মধ্যে লাগছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, এবং লাগছে গরম মশলার গুঁড়ো। আর লাগছে সবথেকে ইম্পর্টেন্ট মশলা, যেটা হলো Chana Masala. এখানে আমি সানরাইজের Chana Masala ইউজ করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের Chana Masala ইউজ করতে পারেন। এবার আমি কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এতে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিলাম। এতে আছে দারচিনি, এলাচ এবং লবঙ্গ। ফোড়নটা দিয়ে ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ভালো করে ভেজে নিতে হবে। তো 10 থেকে 15 সেকেন্ড ভাজার পরে ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। হাই ফ্লেমে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে।
তো আমার পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটোটা অ্যাড করে দিচ্ছি। টমেটোটা দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে নিলাম, তাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো টমেটোটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সমস্তটা ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা বন্ধ করে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট রাখতে হবে, যাতে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। তো 3 থেকে 4 মিনিট ঢেকে রাখার পরে টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে 3 থেকে 4 মিনিট মাঝারি আঁচে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মশলাটা থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি চিকেন কিমাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন। নুনটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবার দিয়ে দিলাম 3খানা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং সবশেষে দিয়ে দিচ্ছি Chana Masala. তো চানা মশলার যে প্যাকেটটা নিয়েছিলাম তার থেকে অর্ধেক পরিমাণ Chana Masala এই পর্যায়ে ব্যবহার করব, বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। তো সমস্ত উপকরণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত উপকরণটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে 5 মিনিটের জন্য রাখতে হবে, যাতে মাংসটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে যায়। তো 4 থেকে 5 মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে এই পর্যায়ে মাংসটা কতটা সেদ্ধ হলো। তো মাংসটা কিন্তু এই পর্যায়ে বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু চিকেন কিমা সেই জন্য সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। তো এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 1 থেকে 2 মিনিট মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটার গা থেকে তেল ছেড়ে আসছে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা দিয়ে দেব। তো ডালের সাথে সমস্তটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু নুনটা একবার চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় তাহলে এই পর্যায়ে নুনটা দিয়ে দেবেন। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবারে ঢাকনা বন্ধ করে 10 থেকে 12 মিনিট হাই ফ্লেমে রান্না করতে হবে।
তো 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকা খুলে আমি একবার চেক করে নেব ডালের কনসিস্টেন্সিটা কীরকম আছে। তো এই পর্যায়ে ডালের কনসিস্টেন্সিটা কিন্তু একদম পারফেক্ট আছে, আমি এতটাই ঝোল ঝোল রাখবো। আর ডালটাও একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব Chana Masala. যে অর্ধেক প্যাকেট পরিমাণ Chana Masala আমি রেখে দিয়েছিলাম, সেই চানা মশলাটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তো Chana Masala এবং গরম মশলার গুঁড়োটা ডালের সাথে খুব হালকা হাতে মিশিয়ে দিতে হবে। তো Chana Masala এবং গরম মশলার গুঁড়োটা ডালের সাথে মিশিয়ে দিলেই আমাদের বিয়েবাড়ির স্টাইলের Keema Chana একদম তৈরি হয়ে যাবে। তো আজকে আমার এই বিয়েবাড়ির স্টাইলের কিমা চানার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।